আরে সাহেব দাদা না?
হ্যাঁ গো, তা এত রাত্রি তোমার মামার বাড়ি যাওয়া পেল? <laughs> তুমি পারো বটে। চলো চলো, আমিও যাবানে। এই প্যাডেল চালু করো, আমিও প্যাডেল করবানে।
উফ, তোমার এত জোরে প্যাডেল করতে বলেছি কি? তুমি চালাও তাহলে।
এত রাত্রি কোন দিকে যাবা, মামার বাড়ি নাকি নানির বাড়ি?
সে কি, তুমি বাড়ি যাবে না?
সাহেব তাই কেমন বেয়াক্কেলে দেখো, 5-6 দিন হলো বাড়িও যায় না, এখানেও আসে না। কত খোঁজ খবর করে কোথাও পাওয়া যায়নি। ঘরে চাল ডাল নেই, ওর বউটা বারবার আসছে, কান্নাকাটি করছে, কোথায় গেল সে?
আমি তো কয়েকদিন এইখানেই আসি গো।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি সাম্য, আর তোমরা শুনছ গল্পকল্পদ্রুম চ্যানেলের আরও একটা নতুন উপস্থাপনা। নতুন বছরের শুরুতে এই শীতের মরশুমে আজ তোমাদের জন্য রয়েছে একটা জমাটি ভৌতিক গল্প। গল্পটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, প্রতিবারের মতোই মনে করিয়ে দিই, যদি আমাদের কাহিনী তোমরা ইউটিউব থেকে শোনো তাহলে তোমাদের মতামতের পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করতে যেন একদম ভুল না হয়। এছাড়া স্পটিফাই অথবা অ্যামাজন মিউজিক পডকাস্ট চ্যানেলে যদি আমাদের গল্পটি শুনে থাকো তাহলে অবশ্যই টুক করে ফলো করে নিও। তাহলে শুরু করা যাক শীতের মরশুমের উপযোগী দারুণ একটা ভৌতিক কাহিনী। লেখক সৈকত পত্রনবীশের কলমে সত্যি ভূতের গপ্প। সেদিনটার কথা মনে পড়লে আজও মনটা কেমন যেন হয়ে যায়, বিস্ময় লাগে। এমনও হয়, কি করে হয়? সত্যি ঘটনাকে গল্প মনে করতে ইচ্ছে করে, কিন্তু ঘটনাটা সত্যি, বাস্তব, আমার নিজের প্রত্যক্ষ অভিজ্ঞতা। আজ থেকে তাও অন্তত বছর 30 আগের ঘটনা। তখনও সেই লাইনে কয়লা রেলগাড়ি চলত। মাঝে মাঝে এক একটা স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়ে জল নিত, কয়লা নিত। ট্রেনে চেপে শহর থেকে বেশ অনেকটা দূরে জংশন স্টেশনে নেমে কয়লা ট্রেনে যেতে হতো কুসুমপুর।
কুসুমপুর রেল স্টেশন থেকে অন্তত 3.5 কিলোমিটার সাইকেল ভ্যানে আমার মামার বাড়ি। শহুরে মানুষদের কাছে যা একেবারে গণ্ডগ্রাম, কিন্তু আমার সবচেয়ে প্রিয় জায়গা মামা বাড়ি বলে কথা। দুপারে থকথকে পাঁক, মাঝখান দিয়ে ঘোলা জল বয়ে যাওয়া নদীটার ধারে গাছগাছালির বাগান, পুকুর, ক্ষেত খামার ঘেরা শান্তির নীড়। গোয়াল ঘর, গোলাঘর, তকতকে নিকোনো উঠোন, ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ার আর অবারিত মাঠ। আমি শহরের ছেলে, এসব আমার কাছে পরম আকর্ষণীয়। গ্রীষ্মে আম কাঁঠাল, শীতে খেজুরের রস, বাড়িতে জাল দিয়ে বানানো সুগন্ধি নলেন গুড়, পায়েস পিঠে, ওফ, সেসব দিনের কথা ভাবলে আজও অদ্ভুত আনন্দে আপ্লুত হয়ে পড়ি। প্রতি বছর পৌষ পার্বণে আমার মামার বাড়ি যাওয়া চাই চাই। অনেক বয়স পর্যন্ত আমার সেই অভ্যেস ছিল। ঠিক আগের দিন রাতের মধ্যে আমি গিয়ে হাজির হতাম। সেবার কি হলো, সারাদিন কোনোভাবেই বেরোতে পারলাম না। পড়তে যাওয়া, পড়াতে যাওয়া, তবলা সঙ্গত করতে যাওয়া, এইসব ম্যানেজ করে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেল। ভাবলাম লাস্ট ট্রেনটা নিশ্চয়ই পাবো, আর ট্রেনের টাইমে তো ভ্যান ট্যান থাকবেই, অসুবিধা হবে না। কিন্তু জংশন স্টেশনে পৌঁছানোর আগেই বুঝতে পারলাম লাস্ট ট্রেনও আজ কপালে নেই। সে সময় ওই লাইনের লাস্ট ট্রেনের সময় ছিল সন্ধে 7:30। লোকাল ট্রেন থেকে যখন জংশনে নামলাম তখন 8টা বেজে গেছে। অগত্যা হেঁটে চললাম স্টেশন থেকে বেশ খানিকটা দূরের বাস স্ট্যান্ডে। সেখান থেকে কুসুমপুরে বাস ছাড়ে, কিন্তু সেখানে গিয়ে দেখি একটাও বাস নেই। অপেক্ষা করতে করতে ভাবছিলাম এই বুঝি বাস এসে পড়ল, যত রাতই হোক চেপে বসলেই তো হলো। বাস স্ট্যান্ড থেকে মামার বাড়ি বহু চেনা পথ, হেঁটে চলে যাব যদি কিছু না পাই। এই করতে করতে রাত 9টা পার। অনেকক্ষণ বাদে ওই রুটের একটা বাস এলো। তখন সেখান থেকে জানলাম কুসুমপুরে যাওয়ার শেষ বাস বেরিয়ে যায় রাত 8টায়। এখন বাস ফিরবে কিন্তু যাবে না। তখনও স্কুলের দ্বিতীয় গণ্ডি পেরোয়নি, পথ চলার অভিজ্ঞতা কম।
তার উপর বাস স্ট্যান্ডে বিভিন্ন দিকের প্রচুর বাস যাচ্ছে আসছে। কলকাতা শহরতলির ছেলে আমি, ভাবতেই পারিনি সন্ধে 8টার পর আর কোনো একটা রুটে বাস থাকবে না। কি করি, কোন দিকে যাই, এই ভাবতে ভাবতে রাত প্রায় বেড়ে 10টা। শীতের রাত, লোকজনও ক্রমশ কমে আসছে। দোকানপাট সব দ্রুত পাততাড়ি গোটাচ্ছে। তখন হঠাৎ দেখি সামনে দিয়ে একটা বাস যাচ্ছে, যেটা চাঁপাডাঙ্গা হয়ে যাবে। আমি জানি চাঁপাডাঙ্গা হয়ে ব্রেক জার্নি করে কুসুমপুর যাওয়া যায়। পরিচিত পথ, দিনের বেলায় বহুবার গিয়েছি। যেভাবে হোক যত রাত হোক মামার বাড়ি আজকে যাবই। একটা অ্যাডভেঞ্চারের নেশা আমায় পেয়ে বসল। ওই পথে ওটাই আবার শেষ বাস, ফলে প্রচণ্ড ভিড়। হাতল ধরে ভিড় বাসটার পাদানিতে ঝুলে পড়লাম। চাঁপাডাঙ্গায় যখন নামলাম তখন রাত 11টা। বাস থেকে নামতেই টের পেলাম শীতের কামড়। হাফহাতা সোয়েটারের ওপর জ্যাকেটটা গলিয়ে নিয়ে চেন আটকে নিলাম। মাফলারটাও শক্ত করে মাথার উপর দিয়ে বেঁধে চাপালাম। চাঁপাডাঙ্গায় বাস প্রায় অর্ধেকের বেশি খালি হয়ে গেল। অত রাতে যারা নেমেছে তাদের বেশিরভাগেরই বাড়ি কাছেই, হাঁটা পথ। বাকি যাদের বাড়ি একটু দূরে, সাইকেল ভ্যানগুলো যেন তাদের জন্যই দাঁড়িয়েছিল। মুহূর্তের মধ্যেই চাঁপাডাঙ্গার মোড় জনশূন্য। রাস্তায় ইলেকট্রিকের আলো প্রায় না জ্বলার মতো টিমটিমে অবস্থা। আবছা আলো অন্ধকারে দাঁড়িয়ে আছি আমি আর একজন মাঝবয়সী ভদ্রলোক, কুসুমপুরের যাত্রী। যে দুটো সাইকেল ভ্যান তখনও দাঁড়িয়েছিল, তারা আর কেউ অত রাতে 7 কিলোমিটার পথ ভেঙে কুসুমপুর যেতে চাইল না। একটু বাদে আর একজন হাঁটুরে গোছের মাঝবয়সী লোক এলো আমাদের সহযাত্রী হতে। নিঝুম নিস্তব্ধ শীতের রাতে শুনশান রাস্তায় দাঁড়িয়ে আছি, হয়তো কোনো না কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে এই ভরসায়। যাই হোক, ভাগ্য ভালো, একজন ভ্যানওয়ালা যেতে রাজি হলো দুটো শর্তে। জন পিছু তাকে 20 টাকা দিতে হবে। সেই সময় 20 টাকার অনেক মূল্য ছিল। আর সবসময়ই কোনো না কোনো একজনকে সামনে পাশে বসে তার সঙ্গে পা মিলিয়ে একদিক থেকে প্যাডেল করে যেতে হবে। এতে যে তার পরিশ্রম কম হবে তাই নয়, জোরেও যেতে পারবে। সমস্যা হলো কে করবে প্যাডেল। 3 যাত্রীর মধ্যে আমি ছাড়া বাকি দুজনেই বেশ বয়স্ক, আর আমি তো খোশমিনকালেও এই কম্ম করিনি। তাহলে কি হবে?
হঠাৎ দেখি লুঙ্গি ফুলহাতা জামা, আষ্টে পৃষ্ঠে চাদর মুড়ি দেওয়া একজন এগিয়ে আসছে। ভীষণ চেনা চেহারা। আরে সাহেব দাদা না?
হ্যাঁ গো, তা এত রাত্রি তোমার মামার বাড়ি যাওয়া পেল? <laughs> তুমি পারো বটে। চলো চলো, আমিও যাবানে। এই প্যাডেল চালু করো, আমিও প্যাডেল করবানে।
আমি আর সাহেব দাদা সামনে বসলাম, বাকি দুজন পিছনে। মাঝখানে রইল আমাদের ব্যাগপত্তর। আমার সঙ্গে গল্প করতে লাগলো সাহেব দাদা। আমার বড় মামার আলু খেতে পিলে কেটে দেওয়া হয়নি, জল দেওয়া দরকার। গত 5-6 দিন কেউ এক ফোঁটা জলও দেয়নি। সে যেতে পারেনি, তাই মেজ মামা এবার একা একাই খেজুরের রস জাল দিয়েছে। অথচ প্রতি বছর সে এই সময় টানা আমার মামার বাড়িতে পড়ে থেকে এইসব কাজ করে। ভ্যান চলতে লাগলো গড়গড়িয়ে। ভ্যান চালকের সঙ্গে ডান দিকের প্যাডেলে একই সঙ্গে পা রেখে প্যাডলিং করছে সাহেব দাদা। কিন্তু সে যেন একটা অস্বাভাবিক রকমের জোর দিচ্ছে, যাতে ভ্যান চালক আর তার সঙ্গে তাল মেলাতে পারছে না।
উফ, তোমার এত জোরে প্যাডেল করতে বলেছি কি?
একটু সংযত হলো সাহেব দাদা, কিন্তু একটু পরে আবার সে প্রচণ্ড জোরে পাগলের মতো প্যাডেলে চাপ দিতে থাকলো। কেমন যেন একটা অতিমানবীয় শক্তি প্রয়োগ করে ফেলছে, যার সঙ্গে তাল মিলিয়ে চলা ভ্যান চালকের পক্ষে অসম্ভব। বারংবার এইরকম করায় ভ্যানওয়ালা রেগে ভ্যান থামিয়ে সিট থেকে নেমে পড়ল।
তুমি চালাও তাহলে।
কোনো কথা না বলে চালকের আসনে চড়ে বসল সাহেব দাদা। ভ্যানওয়ালা আমার পাশে উঠে এলো। ভ্যান চালানো শুরু করলো সাহেব দাদা। এক ঝটকায় বেড়ে গেল গতি, যেন উড়ে চলেছে ভ্যান। শক্ত করে চেপে ধরে বসে রয়েছি আমি। শীতের রাতে আবছা চাঁদের আলোয় জনমানব শূন্য রাস্তায় বায়ুর গতিতে ভ্যানে চেপে যেতে দারুণ মজা লাগছিল। আবাল্য পরিচিত সাহেব দাদাকে পাওয়ার পর থেকেই আমার মনের সমস্ত ভয় দুশ্চিন্তা নিমেষে দূর হয়ে গিয়েছিল। অভাবনীয় এবং একেবারে অসম্ভব কম সময়ে আমরা পৌঁছে গেলাম কুসুমপুর বাসস্ট্যান্ডে। অবশেষে দুজনের ভাড়া মিটিয়ে দিলাম আমি। বাসস্ট্যান্ড থেকে এরপর আর হাঁটা ছাড়া কোনো উপায় নেই। আমি আর সাহেব দাদা হাঁটতে থাকি আমার মামার বাড়ি রাখালপল্লীর উদ্দেশ্যে। করাতকল, স্বাস্থ্যকেন্দ্র, বাজার এই সব পেলে এগিয়ে চলেছি আমরা। নদীর পাড়ে আমবাগানের কাছাকাছি আসতে সাহেব দাদা হঠাৎ আমাকে জিজ্ঞাসা করল,
এত রাত্রি কোন দিকে যাবা, মামার বাড়ি নাকি নানির বাড়ি?
আমি তখনও ঠিক করে উঠতে পারিনি কোথায় যাব। শুনে সে বলল,
যেখানে ইচ্ছা যাও, ভয়ের কিছু নাই। তবে কি জানো তো, মানুষকে না ভালোবাসলে যেমন বাঁচা যায় না, মানুষরে ভালোবাসলি আবার মূর্তিও হয়। এই যে হাফিজুল, রমজান, সন্টু, পরিতোষ, এদের যে কত ভালোবাসতাম, বিশ্বাস করতাম।
কথা শেষ না করে হঠাৎ চুপ করে যায় সাহেব দাদা। খানিকটা এগিয়ে আমবাগানের মাঝামাঝি এসে সে আমায় বলল,
এবার আমি চলি।
সে কি, তুমি বাড়ি যাবে না?
আমি তো কয়েকদিন এইখানেই আছি গো।
এখানে?
বাগানের মধ্যে দিয়ে নদীর ধারে চলে গেলে দেখবে পুরনো ঘরবাড়ি কেমন ধসি পড়ছে। সেইখানেই একটা ঘরে আমি থাকি।
এই বলে আমবাগানের মধ্যে ঢুকে গেল সাহেব দাদা। দ্রুত মিলিয়ে গেল অন্ধকারে। এবার আমি চলেছি একা, বুটের শব্দে রাতের নিস্তব্ধতায় বিঘ্ন ঘটিয়ে। আমার পিছনে ঘেউ ঘেউ করতে করতে কিছুদূর পর্যন্ত এগিয়ে এলো কয়েকটি কুকুর। আমি এগিয়ে চলেছি নদীর ধার বরাবর রাস্তা ধরে শ্মশান ঘাট, বাঁশের হাট পার হয়ে মামার বাড়ির দিকে। মামার বাড়ি পৌঁছে এবার আমার লজ্জিত হওয়ার পালা। রাত প্রায় 12:45। কোথায় যাই, কাকে ডাকি? মেজ মামা বিদ্বান মানুষ, তার ঘরের ভেন্টিলেটরে আলো দেখে সেখানেই দরজায় কড়া নাড়লাম।
কুন্তল, এত রাতে?
দরজা খুলে মামা তো হতবাক। তখন মোবাইল তো দূরের কথা, কোনো ফোনই ছিল না ঘরে ঘরে। সেই রাতে মেজ মাইমা আমার রাতের খাবারের ব্যবস্থা করে দিলেন। ভাত, ডাল, তরকারি, মাছের ঝোল কোনো কিছুই বাদ গেল না। খেতে খেতে আমার এখানের আসার কাহিনী, সাহেব দাদার কথা সবই বললাম। মেজ মামা সব শুনে অবাক হয়ে বলল,
সাহেব? তাই? কেমন বেয়াক্কেলে দেখো, 5-6 দিন হলো বাড়িও যায় না, এখানেও আসে না। কত খোঁজ খবর করে কোথাও পাওয়া যায়নি। ঘরে চাল ডাল নেই, ওর বউটা বারবার আসছে, কান্নাকাটি করছে, কোথায় গেল সে?
কেন, ওই তো নদীর ধারে আমবাগানের ভেতর পুরাতন বাজারে যে ঘর বাড়ি আছে, ও নাকি সেখানেই কদিন আছে বলল।
ওখানে কেউ থাকে নাকি? ওই ঘরবাড়ি তো নদীর ওপর ধসে পড়েছে।
কিন্তু আমাকে তো সাহেব দাদা তাই বলল।
ঠিক আছে, অনেক রাত হলো, খেয়ে দিয়ে শুয়ে পড়ো, কাল সকালে শুনবো।
দীর্ঘ উদ্বেগ আর পথশ্রমের পর পেট ভরা ভাত খেয়ে ঘুম আসতে আমার দেরি হলো না।
সাহেব দাদা আমাদের মামার বাড়ির পুরনো লোক। চাষের ক্ষেতের কাজ থেকে শুরু করে পুজো পার্বণ, বিয়ে, অন্নপ্রাশন, যে কোনো কাজে সেই ছিল সর্বক্ষণের কর্মী। টাকা দেওয়া হতো ঠিকই, তবে বিনিময়ে যে আন্তরিকতা পাওয়া যেত তার মূল্য বোধহয় টাকা পয়সা দিয়ে বিচার করা যায় না। বাড়ির সর্বত্র সর্বদা অবাধ গতি ছিল তার। মেজ মামার সব কাজই সঙ্গী ছিল সে। আমার কথা ধরে পরদিন সকালবেলাতেই দু চারজন লোক মিলে মামা হাজির হয়েছিল আমবাগানে। নদীর মধ্যে হেলে পড়া পোড়ো বাড়িটার একটা দেওয়ালের নিচে খুঁজে পাওয়া গিয়েছিল সাহেব মিয়ার মৃতদেহ। পরনে সেই পরিচিত লুঙ্গি আর ফুল হাতা জামা। চারপাশে মুহূর্তের মধ্যেই হৈ হৈ কাণ্ড বেঁধে গেল। নানা প্রশ্নের কৌতূহলের জবাব দিতে দিতে আমি বিধ্বস্ত হয়ে পড়লাম, কিন্তু আমার প্রশ্নের কোনো জবাব পেলাম না। সেদিন কি সেই রাতে সত্যি সাহেব দাদা আমার সঙ্গে এসেছিল? এ প্রশ্নের উত্তর আমি আজও পাইনি। কোনো বিজ্ঞানও এর ব্যাখ্যা করতে পারে না। পুলিশি তদন্তে একসময় জানা যায়, শ্বাসরোধ করে 4 দিন আগে ওকে এখানে হত্যা করে ফেলে রাখা হয়েছিল। হত্যাকারী সেই হাফিজুল, রমজান, পরিতোষ, সন্টু। কোনো মাছের ভেড়ির টাকা লুট করেছিল ওরা। সাহেব দাদা দেখে ওদের চিনে ফেলেছিল। পুলিশ হেফাজতে দু চার ঘা পড়তে সব স্বীকার করতে হয়েছিল ওদের। হত্যার রহস্যের সমাধান হলেও সেদিনের সেই রাতের অলৌকিক ঘটনার রহস্যের সমাধান আজও করে উঠতে পারিনি। সাহেব দাদার কথা কখনো মনে হলে আমার শৈশবের স্মৃতি ভেসে ওঠে। মেজ মামার খেতে কাজ করছে, ঝুড়ি ভর্তি আলু তুলছে, আমি পাশে দাঁড়িয়ে আছি। সাহেব দাদা কোদাল চালাচ্ছে আর ক্রমাগত কথা বলে চলেছে।
কেমন সুন্দর সুন্দর আলু, এক বস্তা নিয়ে যাও কেনে, আমি মাথায় করি দিয়ে আসবো। টেরেনে চড়াতে হবে কিন্তু আমায়।
এখনই বিদায় বলো না, এভাবে ফেলে রেখো না আমায়। যা কিছু সুর নিয়ে যাও তুমি, এখনই বিদায় বলো না, এখনই বিদায় বলো না, এভাবে ফেলে রেখো না আমায়।
যা কিছু সুর নিয়ে যাও তুমি, এখনই বিদায় বলো না। বিরহ ছন্দে কেটে যাক রাত, প্রভাতে বাজুক বিষাদের রেশ, নিঃস্ব করে যেও না আমায়। এখনই বিদায় বলো না, এখনই বিদায় বলো না, এভাবে ফেলে রেখো না আমায়। যা কিছু সুর নিয়ে যাও তুমি, এখনই বিদায় বলো না। বিরহ ছন্দে কেটে যাক রাত, প্রভাতে বাজুক বিষাদের রেশ, নিঃস্ব করে যেও না আমায়। এখনই বিদায় বলো না, এখনই বিদায় বলো না, প্রভাবে ফেলে রেখো না আমায়। যা কিছু সুর নিয়ে যাও তুমি, এখনই বিদায় বলো না।
লেখক সৈকত পত্রনবীশের কলমে শুনলেন আজকের কাহিনী সত্যি ভূতের গপ্পো। মূল রচনা গল্প হলেও সত্যি। আজকের কাহিনীর মূল কণ্ঠশিল্পীরা ছিলেন কুশল চক্রবর্তী, শুভদীপ ঘোষ ও সৌরভ সাহা। পোস্টার, আবহ ও গল্প সূত্রধার আমি সাম্য। কণ্ঠশিল্পী নির্বাচন এবং বিশেষ সহযোগিতায় শুভস্বপ্না মুখোপাধ্যায়।